তোমাদের আদরের দিদিভাই, তোমাদের পছন্দের দিদিভাই বান্টি আজকে সকাল সকাল কোমর বেঁধে নেমে পড়েছে কাজে। তো শাড়ি অবশ্য পরিনি, কোমরটা বেঁধে লাগলাম কি করে তোমরা হয়তো ভাবতে পারো, কারণ শাড়ি পরিনি তাই কি হচ্ছে, আজকে কোমর বেঁধেই রান্নাঘরের কাজকর্মটা সারবো। আজকে একটুও তোমাদের সামনে এসে কথা বলার সময় নেই, কথা বলার সময় নেই তাই কি হয়েছে, ভয়েস ওভারে কথা বলে নেব। কাজ করব, ভিডিও করব না এটা তো হতে পারে না। কাজের সাথে সাথে ভিডিওটাও কিন্তু আমার সঙ্গী, আমার জীবনের সঙ্গী বলতে পারো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো আছি জন্য কিন্তুই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন সুন্দর ভ্লগ ভিডিও। তো তোমরা কিন্তু ভ্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে ডেলি লাইফস্টাইলের ভ্লগ না, মানে একটু অন্যরকম ভিডিও। অন্যরকম ভিডিও বলতে কেমন ভিডিও আমি তোমাদেরকে বলছি। আমার এই কাঁচা টিনের, ভাঙা টিনের, ভাঙা টালির রান্নাঘরটা আজকে আমি স্বর্গ করে তুলব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে করি। আমাদের ওদিকে আমার রান্নাঘর ছিল, দেখেছিলে তোমরা ঘরের পেছনের দিকটাতে। তো সেই রান্নাঘরটা ভেঙেই কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। সেই রান্নাঘরের টিনগুলো কিন্তু পুরনোই ছিল, শুধু ওপরে তিরপল দেওয়া ছিল। তো শাশুড়ি মার রান্নাঘর ভেঙে টালি বেঁচেছিল, তার জন্য আমার এবার রান্নাঘরের ওপরে টালি দেওয়া হয়েছে। আর টালি দেওয়ার কারণে রান্নাঘরটা খুব ঠান্ডা হবে গরমের সময়, জানো তো। তো দেখো এই যে টিনটা কিন্তু পুরনো টিন, কারণ আগের রান্নাঘরটা ভেঙে এদিকে নিয়ে আসা হয়েছে। পুরনো টিন যেহেতু সেহেতু কিন্তু রান্নাঘরটার টিনে কিন্তু অনেকটাই নোংরা, কালি কালি ভাব আছে, কারণ আগেও তো এটা রান্নাঘরই ছিল না, তার জন্য একটু কালি কালি ভাব আছে। তো রান্নাঘরটাকে ফার্স্টে আমি দেখো ঝাড়পোছ করে নিচ্ছি ভালো করে, ঝাঁটা দিয়ে, লম্বা একটা ঝাঁটা নিয়ে নিয়েছি। ঝাঁটা নিয়ে ভালো করে মানে কালি কালিগুলো, কালি ঝুল, তো সমস্ত কিছু এরকমভাবে ঝাড়পোছ করে নিচ্ছি। তারপরে দেখো আমি কীভাবে ঘরটাকে সুন্দর করে মেরামত করি। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ না, টিন লাগানো আছে, কালি কালি বেশি ভাব, তো এই জানলাটাকে ভেঙে ফেলে ভাবছি কি ওখানে একটা নেট লাগিয়ে দেবো। তারপরে বাইরেটা ঝাড়া হয়ে গেল, এখন চলে এসেছি আমি ঘরের ভেতরে। আর এই যে সামনে দেখছো তো, মানে বেড়া বেড়া দিয়ে মানে ফাঁকা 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 আছে, ওটা কেন রেখেছি জানো সামনেটায়? ওটা কারণ আমি রেখেছি যাতে সুন্দর লাগে দেখতেও, যাতে সুন্দর লাগে পেছন থেকে, মানে বাইরে থেকে দেখতেও যাতে সুন্দর লাগে, আবার হচ্ছে আলো ঢোকে ঘরের ভেতরে, তার জন্য ওই সিস্টেমটা করা হয়েছে, মানে সামনেটা ওরকম ফাঁকা ফাঁকা। আর এদিকে দেখো আমার রান্নাঘরে উনুন কিন্তু তৈরি হয়ে গেছে, আমার কাকা শ্বশুর উনুন করে দিয়েছে। আমি তো উনুন মানে এত সুন্দর উনুন করতে পারবো না, তার জন্য কাকাকে দিয়ে ঘরের ভেতরে পাইপের উনুন করা হয়েছে। আর রান্নাঘরে কিন্তু এখনও অবধি একটা দিনও রান্না করাই হয়নি, কারণ রান্নাঘরটা এখনও গোছগাছই করা হয়নি, রান্না করব কি। তার জন্য আজকে ভাবছি কি রান্নাঘরটা লেপে মুছে ভালো করে সুন্দর করে তুলব, যাতে তোমাদের পছন্দ হয় যে আমার এই টিনের টালির রান্নাঘরটাকে আমি খুব সুন্দর করে তোলার চেষ্টা করব।
তো দেখো এই ঘরের ভেতরে অরিত্রির পাপা কাজ করেছিল, কারেন্টের কাজ, মানে তার ঠার লাগিয়েছে, হাড্ডা বাড্ডা মানে সব কিছু পড়ে রয়েছে দেখো। তারপরে উনুন কেটেছিল, তারপরে অনেকগুলো মাটিও কিন্তু রয়েছে। তো এই মাটিগুলো এখন সব একে একে বাইরে নিয়ে যাব। আর দেখো ঘরের ভেতরে যে সমস্ত টুকিটাকি জিনিসপত্র ছিল সেই টুকিটাকি জিনিসপত্রগুলো আমি বাইরে বের করে নিয়ে আসলাম। আর এইটা হচ্ছে আমার জানলা, এই জানলাটাতে নেট লাগাতে হবে। কেন বলো তো, নেট যদি না লাগাই তাহলে কিন্তু মানে ভালো হবে না, হনুমান এসে বিড়াল এসে মানে ভাত তরকারি রাখলে পারে না খেয়ে নেবে, তার জন্য ওটাতে নেট লাগাতে হবে। আর এদিকে দেখো কত মাটি, এই মাটিগুলো এখন বালতিতে করে টেনে টেনে নিয়ে যাব আমি বাইরে। ঘরটায় একটা মাত্র আলো লাগিয়েছে, ঠিক আছে, তবুও না মানে কেমন যেন অন্ধকার অন্ধকার ভাব, আলোটা একটু কম আছে। ভাবছি কি আর একটা জানলা দেখলে তো ওই জানলাটার পাশে আর একটা ছোট্ট করে জানলা কাটবো, মানে বেশি বড় হবে না, ছোট করে কাটবো। তো বালতিতে করে মাটিগুলো নিয়ে এসে এই যে আমার বেগুন গাছের গোড়াতে দিয়ে দিলাম। যখন লেপবো না তখন এখান থেকে একটু একটু করে নিয়ে লেপতে পারবো। তো ঘরের সমস্ত জিনিস বাইরে আমি বের করে ফেলেছি দেখো। তো এখন লম্বা ঝাঁটাটা দিয়ে ভালো করে ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর অল্প কিছু মাটি আমি রেখেছি, কেন রেখেছি জানো? কারণ ঘরটা তো এখন লেপবো, মাটির তো দরকার অবশ্যই হবে, তার জন্য অল্প একটু মাটি আমি রেখে দিয়েছি। আর এই যে পাতা মাতা যা ছিল আর কি, একদম নোংরা ঘরটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। শুধু এখন লেপা পোছা করার পালা। লেপা পোছা করার জন্য চললাম বালতি নিয়ে গোবর আনতে। আমাদের বাড়িতে তো গরু নেই, মানে আমার বাড়ির পাশে একটা মাসি হয়, তো সেই মাসি বাড়ি আছে। তো চলো যেয়ে গোবরটা নিয়ে আসি। গোবর তো নিতে এলাম, গোবর কিন্তু পরিষ্কার না জানো তো। তোমরা আবার ভাবছো গোবর আবার পরিষ্কার হয় নাকি? কেন বলো তো গোবরটা পরিষ্কার না? কারণ গোয়াল ঘরে বিচুলি মিচুলি মানে গরুতে খায় তো, বিচুলি টিচুলি সমেতই মানে গোবরটা রয়েছে। তো ওখান থেকে একটুখানি নিলাম কোনো মতে। আর দেখো মাসিদের গাছে কত সুন্দর সিম হয়েছে। তো এরকম গাছে শাক সবজি দেখলে পারে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মাসিদের বাড়ির থেকেই কিন্তু আমি সেদিনকে লাউয়ের ডগা নিয়ে গেছিলাম।
তো এদিকে গোবর নিয়ে তো চলে আসলাম, এসে দেখো জলের ভেতরে অল্প মাটি আর এই যে গোবর দিয়ে মানে গুলে নিচ্ছি, তারপরে আমি লেপা পোছা করবো। আর উনুনে তো উনুনটা মাটি দিয়ে করেছে, একটুও কিন্তু উনুনে মানে গোবরের কোনো চিহ্ন দেওয়া যাবে না, তাহলে কিন্তু উনুনটা কিন্তু ফেটে যাবে, নোনা লেগে যাবে উনুনে, ঠিক আছে? তার জন্য এক ফোঁটা গোবরও আমি দেবো না, মানে উনুনটা আমি লেপবই না, লেপাই আছে সুন্দর করে, শুধু সাইড দিয়ে ভালো করে ডলে আমি লেপে নেব। তাহলে মাটির ঘর একটু লেপা পোছা গোবর টবর দিয়ে একটু লেপা পোছা না করলে কিন্তু দেখতে ভালো লাগে না, ঠিক আছে? তো দেখো চলো লেপা পোছাটা করে ফেলি। আর এই 6 মাসের প্রেগনেন্সি নিয়ে এরকমভাবে ঠেসে বসে, হ্যাঁ এরকমভাবে লেপাটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। তবুও কষ্ট করে করে দেখো কত কষ্ট করে করে ভিডিও করতে হচ্ছে, কত কষ্ট করে লেপতে হচ্ছে ঘরটাকে। এর আগেও জানো তো ঘরটা দুবার করে ডলেছিলাম আমি শুধু গোবর দিয়ে, হয়তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে। যেই ডলি তার একদিন পর অরিত্রীর পাপা দরজা লাগায়, দরজা লাগালে নিচে দরজা ঠেকে যাচ্ছে, আবার মাটি চেঁচে তুলে ফেলে। তো এরকম করতে করতে আমার দুবার লেপেছি, দুবারই এরকম মানে কষ্ট করে যে লেপেছি, কষ্টটাই আমার পুরো বৃথা চলে গেছে, ঠিক আছে? তো কি করব আজকে আর মানে না বুঝে না জেনে ভুল করছি না, আজকে জেনে নিয়েছি তারপরে লেপছি। আর আমার যে কি কষ্ট হচ্ছে আমি জানি, এই পেট নিয়ে এরকমভাবে বসে বসে এরকমভাবে উঁচু হয়ে লেপতে আমার যে কতটা কষ্ট হচ্ছিল আমি জানি আর ভগবান জানি। আর ভিডিও কিন্তু আমার বান্ধবী আমাকে তুলে দিয়েছিল, ওর কাজ ছিল না, আমি ওকে ডেকেছিলাম ফোন করে যে আসার জন্য, তো এসেছিলো, এসে আমাকে সুন্দর করে এই যে ভিডিও তুলে দিয়ে গেছে। তো ওকে একটু thank you তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো এখন আমার ঘরের ভেতরে লেপা হয়ে গেছে। আর দেখো আমার ছোট্ট রান্নাঘরটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ঠিক না? বাইরে থেকে বলো তো, শুধুমাত্র ওই ফাঁকা ফাঁকা দরমার বেড়াগুলো দেওয়ার কারণে দেখতে আরও বেশি ভালো লাগে। আমি আমার এই যে একচালা রান্নাঘরটাকে কত সুন্দর গোবর মাটি দিয়ে লেপা পোছা করে সুন্দর করে তারপরে আমি এই রান্নাঘরটাতে রান্না করা স্টার্ট করব। তোমরা তো আমার প্রত্যেকটা ভ্লগেই এখন থেকে এই নতুন রান্নাঘরে রান্না করা দেখতেই পাবে। তো দেখো, আর এখান দিয়ে যদি কতগুলো মানে ঝুলন্ত গাছ যদি ঝুলানো হতো তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো।
গ্রামের বাড়িতে রান্নাঘর মানেই মাটি দিয়ে গোবর দিয়ে ল্যাপা মোছা রান্নাঘর, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, তাই না বলো তো? শহরে কিন্তু এরকম কাঁচা রান্নাঘর, মাটির রান্নাঘর তো দেখাই যায় না। তো গ্রাম অঞ্চলে এখনও টুকটাক দেখা যায়, কিন্তু গ্রাম অঞ্চলেও আস্তে আস্তে পাকা হয়ে যাচ্ছে। গ্রাম অঞ্চলে পাকা হয়ে গেলেও সাথে কিন্তু একটা করে কাঁচা রান্নাঘর ওরা রাখেই, কারণ গ্রামের মানুষরা সবসময় কিন্তু গ্যাসে রান্না করে না, কারণ তাদের জন্য এক্সট্রা করে একটা কাঁচা রান্নাঘর থাকে। তো সেই কাঁচা রান্নাঘরে উনুনে রান্না করে। আর গ্যাসে কখন রান্না করে? টুকটাক যখন দুধ গরম, চা, জল গরম, সিদ্ধ ভাত, এগুলো কিন্তু গ্রামের মানুষরা গ্যাসে করে। আর শহরের মানুষরা কিন্তু দেখবে সব সময়ই কিন্তু গ্যাসে করে। এই দেখো রান্নাঘরটা আমি খুব সুন্দর করে বাইরেটা লেপে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। জানলাটা শুধু নেট লাগানো বাকি, অরিত্রির পাপা তো আজকে বাড়ি নেই, তো কালকে অবশ্যই লাগিয়ে দেবে, কাল না হয় পরশু লাগাবে। তো এই দেখো ভেতরটা লেপেছি, লেপে চলে এসেছি। এখন আমি এই যে একযোগ্য থালা বাসন ছিল, সেই থালা বাসন কটা আমি মাজলাম, মেজে এখন মশলাপাতির কৌটো কাটা যা ছিল, তেলের বোতল, হলুদের কৌটা, জিরের কৌটা, তেলের বোতল, ঘিয়ের বোতল যা ছিল আর কি, মুখগুলো ভালো করে এঁটে বাইরেটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই ঝুড়িটা যে আমি পরিষ্কার করছি দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা আমার একসময় অনেক পছন্দের ছিল জানো তো। তো ঝুড়িটা না এখন ফেটে গেছে জানো তো, তো তার জন্য বাইরে বের করে ফেলেছি। বের করে এতে এই যে মশলাপাতির কৌটো কাটা রাখা হয়। আর এখন কল টিপতে না প্রচণ্ড হাঁপিয়ে যায় জানো তো, তার জন্য মোটরটা চালিয়ে নিয়েছি। মোটরটা চালিয়ে নিয়েছি, এদিকে পাইপটা খালি ওখানে মানে ভাঁজ পড়ে যাচ্ছে, আর জানো না তো জল আসছে না, খুব বিরক্ত লেগে যাচ্ছে। বারবার সোজা করছি, বারবার ওই একই জিনিস হচ্ছে। তো আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, হয়তো বৃষ্টি আসতেও পারে আবার নাও আসতে পারে, বলা যায় না। এখনকার বৃষ্টি বাদলের তো কোনো ঠিক ঠিকানা নাই, তাই না? তো দেখো এদিকে ল্যাপা মোছা করে এদিকে বাসন কোসন মাজলাম, তারপরে মশলাপাতির ঝুড়িগুলোও ধুয়ে নিলাম। তো চলো এখন দেখা যাক, স্নান করব, স্নান করে দেখা যাক কী কী কাজ আছে সেগুলো করব। বললাম না বৃষ্টির কোনো ঠিকানা নেই, মনে হচ্ছে মেঘলা করেছে, বৃষ্টি আসবে। তো এই গোপালের জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম, তার জন্য গোপালের জামা কাপড়গুলো মেয়েকে বললাম শোনা একটু তুলে ফেলো তুমি। তো ওই দেখো চলে এসছে, গোপালের জামা, সোয়েটার, মশারি, বালিশ টালিশ সমস্ত কিছু কেচে দিয়েছিলাম। তো সেইগুলো এই যে তুলতে চলে এসছে মেয়ে আমার। আর আমি এদিকে নতুন সাইকেলটা এই যে বাইরে বেরিয়ে আছে, মানে বাইরে বের করানো আছে, নতুন সাইকেলটা তো ভিজলে হয় না, তো নতুন সাইকেলটাও আমি কিন্তু তুলে নিলাম এই যে।
তো প্রেগনেন্সি অবস্থায় আজকে কিন্তু প্রচুর খাটাখাটনি হয়ে গেল, কারণ এই অবস্থাতে ল্যাপো মোছা করলাম, প্রচুর পেটে কষ্ট হচ্ছিলো, তবুও করলাম কষ্ট করে, কিছু করার নেই। ওটা তো একটা বাড়তি কাজ ছিল, তাই না? ওটা তো করতেই হতো, না করলে ওই ঘরে ঢুকবো কী করে, রান্না করবো কীভাবে? তো তারপরে দেখো করে টোরে স্নান টান করে এখন চলে আসলাম ঘরে। আর একটুখানি পাখাটা চালিয়েছি, জানো তো, আমার শাশুড়ি মা রান্না করছে, ঘরটা পুরো ধুমোয় ভর্তি হয়ে গেছে, ধুমো ধুমো গন্ধ করছিল। তো একটুখানি শুয়ে ঘুম থেকে উঠে চলে এসেছি রাস্তার ধারে, মেয়ে আর আমি বসে আছি। মেয়ে এখন যাবে পড়তে, ঠিক আছে? মেয়েকে এখন চুল বেঁধে দেবো, আর সরস্বতী পুজোর জন্য মেয়ে আজকে আমার চুল কেটে এসছে। তো চলো চুল কেটে এসে আসার পরে চুল বাঁধলে পরে মেয়েকে কেমন লাগে দেখি। আর ওর যে চুল বাঁধার এত শখ, এত শখ, কি বলবো, চুল কিছুতেই কাটতে চায় না। এই যে সরস্বতী পুজোর জন্য চুল যে ছোটো ছোটো করে কেটে আসা হয়েছে, এটাও ওকে জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে? ওর এত চুল রাখতে ইচ্ছা করে, এত পছন্দ করে। তো দেখো এই যে এরকমভাবে দুটো করে ঝুঁটি আমি প্রতিদিনই চেষ্টা করি স্নান করার পরে, চুলটা শুকানোর পরে বিকেলবেলা এরকমভাবে সুন্দর করে বেঁধে দিই। তো এখন আমার সোনা পড়তে চলে যাবে, ঠিক আছে? আর আমি এখানে বসে বসে রোদ পোহাবো। বিকেলবেলায় রাস্তার ধারেই চলে এসছে আখের গাড়ি, ঠিক আছে? বান্ধবী আর আমি দুজন মিলে ডাকলাম, তো ও আখ নিল, আমিও এই যে আখ নিলাম। 20 টাকার আখ নিলাম। এখানে একটা আখ 25 টাকা আছে, আর একটা আখ হচ্ছে তোমার 10 টাকা পিস আছে। 10 টাকা পিসেরগুলোই নিলাম। তো দুটো নিলাম 20 টাকা দিয়ে। এই যে আখগুলো, এই আখগুলো না একটু সরু সরু টাইপের, তো তবুও তো মিষ্টি আছে জানো তো, তার জন্য নিলাম। আর এদিকে বিকালবেলা একটু রাস্তাতে বেরোতেই দেখো বেগুন খাচ্ছে কেমন করে, মানে আমাদের না, পাশে একটা রাস্তার ধারে গাছ আছে, তো সেই গাছটাতে কেমনভাবে হনুমানে বেগুন ছিঁড়ে খাচ্ছে দেখো। আর পাশে অরিত্রী পড়ে বাড়ি চলে এসছে, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হবে, লাগেনি এখনও। কাকা শ্বশুরদের ঘরে কালকে সরস্বতী পুজো করবে তো, তো কাকা শ্বশুর দেখো কত থালা বাসন সব কিছু বের করেছে। অরিত্রী এখানে বলছে দাদু আমি মাজবো, তো থালা বাসন একটুখানি মাজলো শখ করে। এদিকে দেখো রাত হয়ে গেছে তোমার 8টা মতন বাজে। তো অরিত্রী ও ঠাম্মির সাথে গিয়ে, আমার কাকি শাশুড়ি মাও গেছিলো, তো পাশে একটা বাড়িতে কালী পুজো হলো। কালী পুজোর খিচুড়ি, তারপরে নিরামিষ তরকারি, পাঁপড়, পায়েস, চাটনি, যা যা আর কি তৈরি করে ভোগে, তো সমস্ত কিছু নিয়ে আসলো। আর আমার এই পুজোর ভোগের খিচুড়িটা যে এত প্রিয় কি বলবো জানো না বন্ধুরা, আমার এত ভালো লাগে কি বলবো। তো দেখো সব একটু একটু করে আমি পাতাতে নেব, আর একটু একটু করে অরিত্রী তো খেয়ে এসছে ওর ঠাম্মির সাথে গিয়ে, এটা আমার জন্য আর অরিত্রীর পাপার জন্য নিয়ে এসছে। তো আমি একটু একটু করে নিয়ে অরিত্রীর পাপার জন্য থুয়ে দেবো। অরিত্রীর পাপা বাজারে গেছে, এসে খাবে। তো চলো মনটা তৃপ্তি করে খেয়ে নিই, খিচুড়িটা এত ভালো লাগে।
এইটা হচ্ছে তার পরের দিন সকালবেলা চলে এসেছি রান্নাঘর শুকাতেই। রান্নাঘর শুকাতেই চলে এসেছি। রান্নাঘরে তাক, মই, এ দেখো মই বেঁধেছি, তারপরে তাক বেঁধেছি। তাকে এই যে কালকে কৌটাগুলো ধুয়ে রেখেছিলাম না, এই তাকে কৌটাগুলো সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো উনুনের সাইডে একটা তাক বানিয়েছি ছোট্ট করে, এই দেখো মাচা মতন বেঁধেছি। এখানে টুকটাক জিনিস রাখবো, আর এখানে এই যে সমস্ত কৌটো কাটাগুলো এখানে রাখবো। তো দেখো রেখেছি। আমার ছোট্ট রান্নাঘরটা কেমনভাবে সাজিয়েছি গুছিয়েছি, কেমন লাগছে তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। তো আমার এই মাটির কাঁচা ছোট্ট রান্নাঘরটা আমি একটু স্বর্গ করে তোলার চেষ্টা করেছি, জানি না হয়েছে কি না। তো দেখো বাজার নিয়ে এসছে তোমাদের দাদাভাই সকালবেলায়। তো বাজার নিয়ে এসছে, বলেছি বেগুন আনতে, আর দেখো কতগুলো বেগুন নিয়ে চলে এসছে। মানে বেগুন কিন্তু দুটো তিনটে আনলেই হয়ে যায়, তো অনেকগুলো নিয়ে এসছে। তো ঘরে শুকাবে পড়ে পড়ে। আর পেঁয়াজের তো দাম কম, অনেক দিনই ঘরে পেঁয়াজ ছিল না, বললাম 1 কেজি মতন পেঁয়াজ নিয়ে আসবো। পেঁয়াজ আমাদের বাড়িতে খুব চলে জানো না তো। আর নিয়ে এসছে মাছ, রুই মাছ তোমাদের দাদা ভাইয়ের খুব ফেভারিট মাছ, তো আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য বলেছি আমার জন্য অন্য কোনো মাছ পেলে নিয়ে এসো। তো তিনটে মতন ভোলা মাছ নিয়ে এসেছিলো আর রুই মাছ। আর এই দেখো শাশুড়ি মা কাঁচা লঙ্কা দিয়েছিল, সেগুলোও ঢেলে রাখলাম। আর অল্প একটু ফুলকপি আছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ না, এই ভিডিওটা তোমরা পরের দিন দেখতে পাবে। তো আমি আমার রান্নাঘরে সুন্দর করে এই যে সবজির ঝুড়ি, পেঁয়াজের ঝুড়ি সব ময়ে এরকমভাবে রেখে দিই। আমার এই রান্নাঘরটা ভাঙা টিন ভাঙা টালির হতে পারে, কিন্তু ভেতরটা কিন্তু স্বর্গ। তো দেখো আগের রান্নাঘরটা অনেকটাই ছোট ছিল, এই রান্নাঘরটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।